আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশের বিভিন্ন অঞ্চল এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার Krishi Bangla 360 চ্যানেলের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। এখন চাষি ভাইদের অত্যন্ত ব্যস্ততম সময় কাটছে। তাদের কেউ কেউ পেঁয়াজে প্রথম কোপ দিচ্ছে, আবার কেউ কেউ পেঁয়াজের প্রথম কোপ শেষ করে স্প্রে করার ধুম পড়েছে। এরই মাঝে পেঁয়াজের মাথা পোড়া বা পার্পল ব্লোস রোগ দুর্দান্ত আকারে বেড়ে চলছে। অন্যদিকে পেঁয়াজের পাতা দুর্বল হয়ে ভেঙে পড়ছে আর নেতিয়ে যাচ্ছে। তাই এখন কৃষক খুবই ব্যস্ত হয়ে পড়ছে কি করে তার পেঁয়াজ গাছটি আরও শক্ত, মোটা তাজা এবং দ্রুত বৃদ্ধি করে তাদের সেই কাঙ্ক্ষিত ফসল তুলতেই কোন কীটনাশক কি পরিমাণে ইউজ করবে এইটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব কিছু উন্নত মানের ছত্রাকনাশক এবং কিছু পাওয়ারফুল ভিটামিন যা আপনার পেঁয়াজ গাছকে কাঙ্ক্ষিত ফলাফল পেতে অত্যন্ত সাহায্য করবে। প্রিয় বন্ধুরা, আপনারা যে মিশ্রণটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এর ভিতরে আছে হচ্ছে জাস পাউডার, আছে অ্যামিস্টাটপ, আরও আছে টিডোপ্লাস। তাছাড়াও যদি আপনারা এই স্প্রেটা না করতে পারেন, এই মিশ্রণটা না করতে পারেন, সেক্ষেত্রে আমি আরও একটা ভালো স্প্রে বলে দেব, সেটা হচ্ছে লুনা অথবা মিরাভিস ডুও। লুনার বা মিরাভিস ডুয়োর মধ্যে যে কোনো একটা ইউজ করবেন। এর মধ্যে আমি একটু ক্লিয়ার করব। লুনা হচ্ছে দীর্ঘস্থায়ী একটি পাওয়ারফুল ছত্রাকনাশক যা আপনার পেঁয়াজকে 20 থেকে 25 দিন সম্পূর্ণ ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করবে। আর মিরাভিস ডুও হচ্ছে গাছকে সবুজ, সতেজ এবং লুনার থেকে কম দীর্ঘস্থায়ী হলেও লুনার থেকে দ্রুত কার্যকর এবং খুব দ্রুত রেজাল্ট আসে এই মিরাভিস ডুওতে। সুপ্রিয় চাষি ভাই, উদ্ভিদের পোকাতে ক্ষতি করে 10%, বাকি 90% ক্ষতি কিন্তু আপনার এই ফাঙ্গিসাইড বা ছত্রাক করে থাকে। লুনা ও মিরাভিস ডুও এই দুইটা কিন্তু একই গ্রুপের নয়, একটি আরেকটার বিকল্পও নয়, দুইটা একসাথে ব্যবহার করা যাবে। তবে চাষি ভাইদের জন্য সুখবর এইটাই যে লুনা এবং মিরাভিস ব্যবহারের ফলে পেঁয়াজ আর কোনো ধরনের ব্যাকটেরিয়া বা ছত্রাক আক্রমণ করতে পারবে না। কৃষক একদম নিশ্চিত থাকবে 20 থেকে 25 দিন। আর একবার ব্যবহারের ফলে গাছটি একদম 70 থেকে 75 দিন পর্যন্ত ব্যাকটেরিয়া বা ছত্রাকের আক্রমণ থেকে সুরক্ষিত থাকবে। সুপ্রিয় বন্ধুরা, এখন আরেকটি পাওয়ারফুল ভিটামিনের নাম আমি বলে দেব, সেটা হচ্ছে এসিআই কোম্পানির ফ্লোরা। এই এসিআই কোম্পানির ফ্লোরা উদ্ভিদের শক্তি বৃদ্ধি করে, উদ্ভিদের ঝরে পড়া রোধ ও ফুলের সংখ্যা বৃদ্ধি করে। তো বন্ধুরা, যারা আপনারা ফসলের ফুল বৃদ্ধি করতে চান অথবা পেঁয়াজের দানা তৈরি করতে চান, তারা এই পেঁয়াজে ফ্লোরা ইউজ করবেন, তাহলে অনেক ভালো রেজাল্ট পাবেন। আরেকটা কথা, ফসলের অধিক ফলন নিশ্চিত করে এবং এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, পরিবেশ বান্ধব, যা সুস্থ গাছের মোটা তাজা করলে অধিক কার্যকর। আপনার পেঁয়াজকে ফলনে বৃদ্ধি করতে এই ফ্লোরা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিটামিন। এর সাথে আপনারা পিজিআর ইউজ করবেন, যে যে কোম্পানির পিজিআর ইউজ করেন একটা ভালো মানের পিজিআর ইউজ করবেন, তাহলে আপনার ফসলের মানে পেঁয়াজ এবং রসুনের সর্বোচ্চ পরিমাণ আপনারা ফলাফল পাবেন। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আর আমার Krishi Bangla 360 চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন। যাদের আমার ভিডিও ভালো লাগে তারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন, শেয়ার করে দিবেন অন্যান্য চাষি ভাইদের কাছে, যাতে আমার ভিডিওটি সবার কাছে যায়। পাশাপাশি আপনাদের কমেন্ট বক্সে আপনারা মতামত লিখে যাবেন, কোন কোন আরও কীটনাশক আপনারা ব্যবহার করে ভালো ফলাফল পেয়েছেন, সেই কীটনাশকের নামগুলো একবার বলে যাবেন, যাতে আমি সারা বাংলাদেশের অথবা বাংলাদেশের বাইরের ইন্ডিয়া বিভিন্ন দেশ থেকে আমার ভিডিও দেখে আপনারা কমেন্ট করেন, আমি তাদেরকে সবাইকে জানিয়ে দিতে পারি। আর আমার চ্যানেলের ভিডিওটি যত প্রতিনিয়ত আপনাদের কাছে যায় সেই জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।